Hi friends, welcome to Knowledge View Point. ইতিমধ্যে তোমরা দুটো নোটিফিকেশন পিএসসির পক্ষ থেকে পাবলিশ করেছে, তোমরা সেটা জানো। সেই নোটিফিকেশন দুটি হলো, একটি ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশের নোটিফিকেশন আর একটি হলো মিসলেনিয়াস এক্সামের দু হাজার চব্বিশের নোটিফিকেশন। এবার এই দুটো নোটিফিকেশন কেন এলো, এই দুটো নোটিফিকেশনের গুরুত্বটা কি, এইটার পিছনে কিন্তু একটা বিশেষ যে ডার্ক সাইট আছে এটা কিন্তু জানতে হবে। এটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ তোমরা হয়তো বুঝতে পারছো না, বাট বোঝার চেষ্টা করো। এর পিছনে বড় সড়ো একটা কিন্তু যে অন্ধকার দিক রয়েছে, যেটা যারা অ্যাসপিরেন্টস তাদের কাছে কিন্তু এটা একটা কাল অভিশাপ হতে চলেছে, এটা কিন্তু বোঝার চেষ্টা করবে। কেননা এই এক্সাম দুটো জাস্ট হলো দু হাজার তেইশের নোটিফিকেশন, তেইশে কন্ডাক্ট করতে পারেনি, চব্বিশে শুরুর দিকে কন্ডাক্ট করতে পারলো না, চব্বিশের শেষের দিকে এসে সেই এক্সাম দুটো কন্ডাক্ট করলো। তাহলে এই দুটো এক্সামের যে ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ না করে দু হাজার চব্বিশে আবার নোটিফিকেশন এনে বাহবা দেওয়ার অর্থটা কি? কেন দু হাজার চব্বিশের শেষের দিকে এসে আবার নোটিফিকেশন দিল যে দু হাজার চব্বিশের নোটিফিকেশন অনুযায়ী দু হাজার চব্বিশের এক্সাম হবে এবং সেটা রিক্রুটমেন্ট প্রসেস হবে, কিন্তু কবে হবে সেটা? দু হাজার তেইশের এক্সামটা এখনো কমপ্লিট করে রিক্রুটমেন্ট দিতে পারলো না, চব্বিশেরটা এক্সাম কবে হবে এবং তার রিক্রুটমেন্টটাই বা কবে দেবে? সমস্ত কিছু আলোচনা হবে, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। যার যত সমস্যা এবং ডাউট তৈরি হয়েছে সমস্ত কিছু একদম জলের মতো ক্লিয়ার করে দেব। চব্বিশের যে নতুন করে দুটো নোটিফিকেশন আসা, তার প্রথম অর্থই হলো তেইশের নোটিফিকেশনের যে ভ্যাকেন্সি আপডেটগুলো আমরা শুনেছি যে একটা পর্যাপ্ত পরিমাণে ভ্যাকেন্সি আছে, এই নোটিফিকেশন দু হাজার চব্বিশ যে এলো ডিসেম্বরে, সেই নোটিফিকেশন অনুযায়ী যদি আবার এক্সাম কন্ডাক্ট করা হয় তাহলে দু হাজার চব্বিশে তৈরি হওয়া ভ্যাকেন্সিগুলো সেটা কিন্তু কাট হবে। আমরা ক্লার্কশিপে জানি যে সাড়ে ছয় থেকে সাড়ে সাত হাজার ভ্যাকেন্সি তৈরি হয়েছে, তাহলে সেখান থেকে ভ্যাকেন্সি কিন্তু কাট হয়ে চলে আসবে কোথায়? চব্বিশের নোটিফিকেশনে। মিসলেনিয়াসেও তাই সাড়ে পাঁচশো ছয়শো ভ্যাকেন্সি যদি সেখানে তৈরি হয়, সেখান থেকে কিন্তু কাট হয়ে ভ্যাকেন্সি চলে আসবে চব্বিশের নোটিফিকেশনে। এইবার এই প্রথম সম্ভাবনাটা বাদ দিলাম, তারপরে কি হবে দেখো, তেইশের নোটিফিকেশন চব্বিশে কমপ্লিট করে রিক্রুটমেন্ট প্রসেস দিতে পারলো না, পঁচিশেও রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে কিনা ডাউট আছে, সব থেকে বড় কোশ্চেন মার্ক এখানে তৈরি হচ্ছে। তাহলে চব্বিশের নোটিফিকেশন আমাদেরকে যে অজুহাতটা দেখিয়ে দিল পিএসসির পক্ষ থেকে যে আবার নোটিফিকেশন এসে আবার এক্সাম নেওয়া হবে, তাহলে এইখানে কোন ভ্যাকেন্সিগুলোর রিক্রুটমেন্টগুলো নেওয়া হবে, কোন ভ্যাকেন্সির থ্রুতে এই চব্বিশের নোটিফিকেশনে ফিল আপ করা হবে, কোন ভ্যাকেন্সিগুলো, এইটা সব থেকে আগে ক্লিয়ার করার বিষয়, এটা সব থেকে আগে পিএসসিকে ক্লিয়ার করতে হবে। সেই সঙ্গে আর একটা যে বিষয় ক্লিয়ার করতে হবে সেটা হলো এটাই যে দু হাজার তেইশের নোটিফিকেশন চব্বিশে না পঁচিশে কবে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে, আর চব্বিশের এক্সামটা সেটাই বা কবে নেওয়া হবে, তারই রিক্রুটমেন্ট প্রসেস কবে ফাইনাল হবে। শুধু এক্সাম নিয়ে নিলাম তেইশেরটা চব্বিশে এসে এখানেই তো থেমে থাকবে না, এর রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, মানে এনগেজমেন্ট চায় ছেলেমেয়েরা, সেটা তো হতে হবে, তারপরে তো বাকিটা। তাহলে সেটাই পঁচিশের মধ্যে কি কমপ্লিট হবে, প্রসেস কবে কমপ্লিট হবে, এটা তিন নম্বর কোশ্চেন।
আমাদের দাবি, আমাদের বক্তব্য যে আমরা শুধু নোটিফিকেশন নয়, নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে দ্রুত এক্সাম নিয়ে দ্রুত রিক্রুটমেন্ট প্রসেস যেটা, সেটা কমপ্লিট করা চাই। এটা আমাদের প্রথম দাবি থাকবে। তারপরে দু হাজার তেইশের যে নোটিফিকেশন ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, তার যে এক্সামটা হয়ে গেছে, তার যে ভ্যাকেন্সি, নির্দিষ্ট কত সংখ্যক ভ্যাকেন্সি আছে সেই সংখ্যাটা আমরা রিটেন বা নোটিশ সেটা পিএসসির পক্ষ থেকে চাই। সেই সঙ্গে দু হাজার চব্বিশে যে নোটিফিকেশন এলো, নতুন নোটিফিকেশন, তার ভ্যাকেন্সি আপডেটটা কোথায়? হিউজ ভ্যাকেন্সি আছেই যদি, তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেস তেইশের নোটিফিকেশন সেটা দ্রুত কেন করা হচ্ছে না? এক্সাম হলো, তার অ্যান্সার কি এখনো পর্যন্ত নেই, আর তার রেজাল্ট কবে আসবে, আবার মিসলেনিয়াসের ফাইনাল কবে হবে, সেই সঙ্গে ক্লার্কশিপের যেটা মেন্স এক্সাম আছে সেগুলো কবে হবে, সেই দিকে এখনো কোনো স্টেপ বাই স্টেপ প্রসেস সেই দিকে কিছু হচ্ছে না, অথচ নতুন নোটিফিকেশন চলে এলো। বাহ, এটা একটা মজার বিষয় না? এখানে আবার সেই রকম যেমন এসএসসি ক্ষেত্রে যে রিক্রুটমেন্টগুলো হয়, এসএসসি স্কুল সার্ভিস কমিশনে, সেখানে যে খবরগুলো আমরা দেখি যে টাকা ছাড়া চাকরি হয় না সাধারণত, এত কারাপশন হয়েছে সেক্ষেত্রে, তার এখানেও সেরকম একটা কারাপশনের মানে একটা গন্ধ পাওয়া যাচ্ছে না তো না? এটা এখন কোশ্চেন দাঁড়াবে সবার মধ্যে যে তেইশের যে পরীক্ষাটা, আমাদের সকলের দাবি ছিল কারাপশন ফ্রি এক্সাম কন্ডাক্ট করা, কারাপশন ফ্রি এক্সাম কন্ডাক্ট হয়েছে, সেখানে কারাপশনের অপরচুনিটি পায়নি কেউ, তাই না? তাহলে এখানে কারাপশনের অপরচুনিটি যারা পায়নি তারা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, স্বাভাবিক। যাই হোক, আমি বললাম, বলার চেষ্টা করলাম, এটা হতেই পারে। তখনই বুঝবো যে এই কারাপশনগুলো হবে না। একদম যে ভ্যাকেন্সি স্পেসিফিক যেটা আপডেট আমরা এতদিন পর্যন্ত জানি বা শুনেছি, সেই দু হাজার তেইশ এবং চব্বিশের ভ্যাকেন্সি আপডেটটা স্পেসিফিক করে জানিয়ে দেওয়া হোক, আমরা বুঝবো কোনো কারাপশন হওয়ার সম্ভাবনা নেই। সেই সঙ্গে দু হাজার চব্বিশের যে নোটিফিকেশন হলো, এত যদি ভ্যাকেন্সি থাকে পিএসসির কাছে, তাহলে সেই ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া হোক। পিএসসির কাছে বর্তমানে দু হাজার চব্বিশের নোটিফিকেশনের জন্য ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে তার কত ভ্যাকেন্সি আছে, কত ভ্যাকেন্সির উপর বেস করে নোটিফিকেশন আনতে চলেছে, তার উপর ডিটেলস আপডেটটা আমরা চাই, ভ্যাকেন্সি স্পেসিফিক চাই। তাহলে বুঝবো যে কোনো রকম দুর্নীতির সম্ভাবনা নেই। এই নোটিফিকেশন দুটোর উপর যে সম্ভাবনাগুলো বা যে ডার্ক সাইডগুলো তৈরি হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের কাছে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে সবার আগে আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।